আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এছাড়া নির্বাচনের পরই অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নেবে বলে মন্তব্য করেছেন তিনি। গত মঙ্গলবার ১৯ আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন আইন উপদেষ্টা। আসিফ নজরুল বলেন, নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হচ্ছে সরকারের, দলের না। নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের যত ধাপ আছে সব কিছুই এই লক্ষ্য মাথায় রেখে পরিচালিত হচ্ছে। আমরা মাথার মধ্যে এটাই রাখছি, ফেব্রুয়ারিতেই নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতেই চলে যাব। এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে শঙ্কার কথা জানিয়েছে বেশ কয়েকটি রাজনৈতিক দল। তবে এসব বক্তব্যকে কেবল রাজনৈতিক প্রতিক্রিয়া হিসেবেই দেখছেন আসিফ নজরুল। তার ভাষ্যমতে, রাজনৈতিক দল বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে, ওইটা একটা রাজনৈতিক প্রক্রিয়া। এসব রাজনৈতিক কথাবার্তা হতো, এখন ঠিক ওই রকম কথাবার্তা হচ্ছে। ফলে নির্বাচনের সময়ে কে কী বললেন এটা রাজনৈতিক প্রতিক্রিয়া হিসেবেই দেখবেন। নির্বাচন নিয়ে তিনি বলেন, সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি। আমাদের স্যার প্রধান উপদেষ্টা সর্বজনীন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ। উনি নিজে ঘোষণা করেছেন, তার এই ঘোষণা থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র চিন্তা নাই। তিনি আরও বলেন, দুর্নীতি দমন কমিশন এবং নির্বাচন কমিশন সংস্কারের জন্য যে সুপারিশগুলো এসেছে সে অনুযায়ী আগামী 2 মাসের মধ্যে আইন প্রণয়ন করা হবে। এই সরকারের আজ থেকেই কাজ শুরু হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের মতো। প্রতিদিনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।